আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? যদিও ঈদ চলে গেছে, তারপরও আমাদের যেহেতু ঈদে এবার ঘোরাঘুরি হয় নাই, সেজন্য আজ যেদিনই আমরা বের হই ওই দিন থেকেই আমাদের ঈদ শুরু। সেজন্য সবাইকে ঈদের শুভেচ্ছা। আর আজকে একটু বের হব, তাও রাত বাজে 9টা, হঠাৎ প্ল্যানিং। তাহলে কোথায় যাব দেখতে হলে ভিডিওটির পাশে থাকতে হবে। তাহলে চলেন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি আর আপনাদেরকে দেখাবো আমরা কোথায় যাব। সাথে আছে ছোট বোন আফনান, সবাই মিলে আমরা যাচ্ছি। এই হচ্ছে আফনান মনি রেডি হয়ে গেছে। তা আমি, আফনান মনি আর রায়ান মনি আমরা যাচ্ছি। তাহলে চলুন আমরা একটু ঘুরে আসি। তো ঈদের সালামি দিয়ে আজকের ঘোরাঘুরি, প্রথম দিন ঈদের সালামি দিয়ে ঘোরাঘুরি হয়েছে, তো আজকেও ঈদের সালামি দিয়ে ঘোরাঘুরি। তাহলে চলেন একটু ঘুরে আসি বাইরে থেকে, তাও রাতের বেলা। দিনের বেলা অনেক গরম, তো গরমে কার কি অবস্থা, নিশ্চয়ই অনেক খারাপ সবার অবস্থা। তাহলে চলেন বেরিয়ে পড়ি, রিক্সার জন্য এখন যাব, তারপরে যেখানে যাব দেখাবো, শেয়ার করব।
রায়ান মনিও রেডি হয়ে গেছে। তো রায়ান মনি, আমি, আফনান আমরা সবাই রেডি হয়ে এখন বের হয়ে যাব। তো আমাদের বাসার সামনেই হালদারপাড়া, এখানে একটা তৃপ্তি ডেকো রেস্টুরেন্ট আছে, তো ওইটাতে আমরা যাব। তো রিক্সা নিয়ে নিছি। তো আমি আর আফনান মনি এক রিক্সায়, রায়ানের খালামণি এক রিক্সায়। তো আমরা এই যে চলে আসছি। তো এসে এখন ওয়েট করতেছি মেনু কার্ডের জন্য। তো মেনু কার্ড আসলে আমরা খাবারের অর্ডার দিব। আর এখানে অনেক মানুষ, যেহেতু নববর্ষ চলতেছে, ঈদের সিজন, তো এখানে লোকজন অনেক বেশি। তো এখন ফাইনালি মেনু কার্ড দেখে জিজ্ঞেস করা হইতেছে কে কী খাবে। তো সবাই চিকেন চাপ আর লুচি খাবে, আর সাথে থাকবে কোল্ড কফি, আর রায়ানের জন্য থাকবে চকলেট মিল্কশেক। তো এগুলো দেখে আমরা এখন খাবার অর্ডার দিতে আমি এখন ক্যাশ কাউন্টারে চলে আসছি। তো এখানে টোকেন নিতে হয়, এবার টোকেন সিস্টেম করছে, কিন্তু এর আগেরবার টোকেন সিস্টেম ছিল না। তো এখানে পার্সেল সহ আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে চলে গেলাম, টোকেন দিয়ে দিছে। তো ফাইনালি 5 মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসছে, আর খুব তাড়াতাড়ি খাবারগুলো সার্ভ করা হয়েছে। আর বরাবরের মতনই তৃপ্তি ডেকোরের খাবার অনেক মজা আর ফ্রেশ ছিল, গরম গরম পরিবেশন করছে, খেতে আসলে খুব ভালো লাগছে। তো সবাই মিলে খুব তৃপ্তি ঢেকুর, যেমন রেস্টুরেন্টের নাম, আসলে তৃপ্তির সহিত এই রেস্টুরেন্টে খাওয়া যায়। আর ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছেন কম বেশ সবাই এই রেস্টুরেন্টে খাইছেন, আর যারা খান নাই তারা খেয়ে দেখতে পারেন, আসলে তৃপ্তির ঢেকুর তৃপ্তির সহিতই এখানে খাওয়া যায়। তো আমরা এখানে খুব মজা করে খাওয়া দাওয়া করে এখন গল্প করতেছি, আর কোল্ড কফি আর চকলেট মিল্কশেকের জন্য অপেক্ষা করতেছি। এটা হতে নাকি একটু সময় লাগবে। তো আমরা এখানে বসে গল্প করতেছি, ভালোই হয়েছে। খাওয়ার ফাঁকে একটু গল্প আড্ডা দেওয়া হইতেছে। কোল্ড কফি আসার আগ পর্যন্ত রায়ানমনির মনটা একটু খারাপ যে কোনো কারণে, তো তাকে একটু হাসানোর চেষ্টা করতেছি, কিন্তু তারপরে সে হোপ হয়ে আছে। তো ফাইনালি আমাদের কোল্ড কফি চলে আসছে, আর রায়ানের মিল্কশেক এখনও আসে নাই। তো আমরা এখন কোল্ড কফি খাইতেছি, আর কোল্ড কফিটা খুব ফ্রেশ, খুব ভালো লাগছে। আর এই গরমে কোল্ড কফিটার আসলেই তুলনা নেই। আর এই যে দেখেন চকলেট মিল্কশেকটা আসলেই দেখতে অনেক সুন্দর, অনেক লোভনীয়, আর খেতেও নাকি অনেক মজা। তো রায়ানমনি এখন এটা টেস্ট করে বলবে কেমন হয়েছে। তো এটা আসলে খুব মজা, সব মিলিয়ে আসলে খুব সুন্দর। ভিতরের পরিবেশটা দেখতে ভালোই লাগে, ছবি ওঠানোরও খুব সুন্দর জায়গা আছে। তো ভিতরে ডেকোরেশনগুলো সব কিছু মিলে আসলেই ভালোই লাগে এই পরিবেশটা। আর এখানে বইয়ের একটা সেকশন আছে, খুব সুন্দর সুন্দর গল্প, উপন্যাস, কবিতার বই আছে। তো এখান থেকে আমি একটা বই একটু দেখতেছি। আসলেই অনেক বছর যাবৎ গল্পের বই পড়া হয় না, সেজন্যই একটু বই দেখাই আর কি। তো আজকের ভিডিওটা আমাদের এতটুকু। আসলে সবাই মিলে খুব মজা করছে। আর এইভাবে পরিবার ছেলে মেয়েদেরকে নিয়ে আসলে মাঝে মধ্যে বেরিয়ে পড়লে বেশ ভালোই লাগে। আপনারাও সবাই বেরিয়ে পড়বেন, দেখবেন আসলে মনটা সব খারাপ লাগার মধ্যেও একটু ভালো লাগা কাজ করে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।